আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। নির্বাচন নিয়ে সবার মনের ভিতরেই একটি প্রশ্ন রয়েছে, কিভাবে হবে নির্বাচন? বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়টি অনেকেই জানতে ইচ্ছুক। সে কারণে আমরা আবারও আপনাদের মাঝে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করছি। স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিল হচ্ছে, অর্থাৎ এখন থেকে আর দলীয়ভাবে নমিনেশন দিয়ে স্থানীয় সরকার নির্বাচন করা হবে না। এই নিয়মটি পরিবর্তন করার পক্ষে বাংলাদেশের অনেক দল রয়েছে, নির্বাচন বিশ্লেষকরা রয়েছে, এর সাথে সাধারণ জনগণও রয়েছে। আপনার মত কি? আপনি আপনার মতামত এই নিউজের কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে যাবেন, কারণ আপনার মতামতটি আমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ। সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন পরিষদ দলীয় প্রতীকে নির্বাচনের বিধান বাতিল হচ্ছে। বিদ্যমান চারটি আইনে সংশ্লিষ্ট ধারা বাতিল করে নতুন অধ্যাদেশ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এর ফলে রাজনৈতিক দলগুলো স্থানীয় সরকার নির্বাচনে আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থী মনোনয়ন দিতে পারবে না। প্রার্থীরা সবাই হবেন নির্দলীয়, যা এখন স্বতন্ত্র নামে পরিচিত। দীর্ঘদিন ধরে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার বন্ধে দাবি জানিয়েছে বা দাবি জানিয়ে আসছে বিভিন্ন দল ও নির্বাচন বিশেষজ্ঞরা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ও স্থানীয় সরকার সংস্কার কমিশন দলীয় প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করেছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেন, এ বিধান বাদ দিলে রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নন এমন অনেক যোগ্য ব্যক্তিও নির্বাচনে আগ্রহী হবে। এ সংক্রান্ত চারটি আলাদা অধ্যাদেশের খসড়া তৈরি করেছে এক জুলাই মন্ত্রিপরিষদ বিভাগে পাঠিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়, এরপর উপদেষ্টা পরিষদ হয়ে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের সম্মতি নিয়ে তা গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। স্থানীয় সরকার মন্ত্রণালয় ও মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। এ বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সুরাইয়া আক্তার জাহান মন্তব্য করতে রাজি হননি। তবে মন্ত্রিপরিষদ বিভাগের আইন অনুবিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ রিজাউল হক গতকাল প্রথম আলোকে বলেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের চারটি খসড়া অধ্যাদেশের বিষয়ে তিনি জানেন, এর বাইরে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে রাজনীতিতে আলোচনা আছে। বিএনপি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের বিরোধিতা করে আসছে। অন্যদিকে জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য দল আগে স্থানীয় সরকার নির্বাচন চাই। এরই মধ্যে স্থানীয় সরকার কাঠামোর চারটি আইনে দলীয় প্রতীকের ধারা বাতিল করেছে সরকার।
কেমন লাগলো আপনার কাছে নিউজটি এবং এই সিদ্ধান্তটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।